দেখবেন আজকাল আমরা অনেকেই আমিষ যেমন মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ বা অন্য কোনো খারাপ অভ্যাস বর্জন করতে পেরেছি বা অনেকেই করছি। কিভাবে? সামনে একটা আধ্যাত্মিকতার কারণ দেখিয়ে। কীরকম? আজকে সোমবার দিন, তাহলে আমি সোমবার শিবের দিন, আমি সোমবার দিন মাছ মাংস খাই না বা আমিষ খাই না। আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলচণ্ডীর দিন, আজকে আমি আমিষ বা মাছ মাংস ডিম খাই না। ঠিক একইভাবে দেখা যায় যে বুধবার, বৃহস্পতিবার এইভাবে সপ্তাহের সাত দিনই আমরা হয়তো অনেকেই কোনো না কোনোভাবে কোনো একটা বার পুজো বা কোনো একটা দেবতা বা কোনো ঠাকুরকে সামনে রেখে আমরা আমিষ বর্জন করতে পেরেছি বা অনেকেই চেষ্টা করছি। ঠিক যদি একইভাবে আমরা রাগকে বর্জন করতে পারি, হয়তো আজকে ঠিক করলাম, আজ থেকে ঠিক করলাম যে সোমবার দিন শিবের দিন, তাহলে আমরা সোমবার রাগ করব না। সোমবার রাগ করলে দেবাদিদেব মহাদেব রাগ করতে পারেন। মঙ্গলবার মা মঙ্গলচণ্ডী রাগ করতে পারেন। ঠিক একইভাবে হয়তো বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, শনিবার রাগ করলে মহারাজ শনি রাগ করতে পারেন। এইভাবে প্রত্যেকটা দিন সপ্তাহের যদি আমি একটা স্ট্রং রিজনকে সামনে রেখে রাগ করা অভ্যাসটাকে কমিয়ে দিই বা কন্ট্রোল করি, দেখবেন একদিন আপনার আর রাগ হচ্ছে না। আপনি ঠিক যেভাবে আগে প্রচুর মাছ মাংস ডিম খেতেন, এখন খাচ্ছেন না, ঠিক একইভাবে আগে আপনার প্রচুর রাগ হতো, আর রাগ হবে না। কেন কি আমরা সবাই জানি রাগ আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু। রাগ অনেকের জীবনের সুখ শান্তি নষ্ট করেছে, অনেকের পরিবারে অনেকের সম্পর্ক নষ্ট করেছে। তাহলে যদি আমরা এইভাবে রাগকে বর্জন করা অভ্যাস করি, দেখবেন আমাদের জীবনে আর রাগ হবে না। তাহলে আমাদের প্রত্যেকের জীবন অত্যন্ত সুখের এবং শান্তির হবে। চলুন তাহলে এই পদ্ধতি অ্যাপ্লাই করে আমরা রাগকে বর্জন করতে পারি কি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাগবিহীন জীবন নিয়ে আসুন। ধন্যবাদ।